Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্ব রচনায়। দর্শক, Max Planck Institute for Human Development এবং ইউনিভার্সিটি মেডিকেল সেন্টার হামবুর্গ এফেনডর্ফের গবেষকরা সাম্প্রতিক এক পাইলট গবেষণায় দেখিয়েছেন যে ভার্চুয়াল বনে সময় কাটানো মানসিক সুস্থতা বৃদ্ধি করতে পারে, বিশেষ করে যখন এই অভিজ্ঞতা দৃষ্টি, শব্দ এবং গন্ধের মতো একাধিক ইন্দ্রিয়কে জড়িত করে। তাদের গবেষণার ফলাফল জার্নাল অফ এনভায়রনমেন্টাল সাইকোলজিতে প্রকাশিত হয়েছে। হ্যাঁ দর্শক, জাপানে সিনরিন ইয়াকু বা বন স্নানের অনুশীলন ইতিমধ্যেই থেরাপিউটিক উদ্দেশ্যে যেমন চাপ কমানো এবং রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হচ্ছে, ঠিক সেরকমই এই গবেষণায় গবেষকরা প্রকৃতির সাথে ভার্চুয়াল এক্সপোজারের মাধ্যমে একই রকম সুবিধা অর্জন করা যেতে পারে কিনা এবং একই সময়ে একাধিক ইন্দ্রিয়কে উদ্দীপিত করলে এর প্রভাব বেশি হবে কিনা তা অন্বেষণ করার জন্য কাজ কিন্তু শুরু করে দিচ্ছিলেন। একটা পরীক্ষা করার জন্যে ওনারা ইউরোপের বৃহত্তম ডগলাস ফিরবন পার্চিমের কাছে সোনেনবাগ প্রকৃতি সংরক্ষণাগারে ধারণ করা একটা উচ্চ রেজুলেশনের 360 ডিগ্রি ভার্চুয়াল রিয়েলিটি ভিডিও তৈরি করেছেন। আর এই ভিডিওটিতে প্রাকৃতিক বনের শব্দ এবং ডগলাস অপরিহার্য তেলের ঘ্রাণ অন্তর্ভুক্ত ছিল। অংশগ্রহণকারীরা সিমুলেশনটি সম্পূর্ণ বহু সংবেদনশীল সেশন হিসেবে, যেমন ভিজুয়াল, অডিও এবং সুগন্ধ একত্রিত করে, অথবা সরলীকৃত সংস্করণে অভিজ্ঞতা অর্জন করেছিলেন যা কেবল একটি ইন্দ্রিয়ের ওপর দৃষ্টি নিবদ্ধ করে, চাক্ষুষ, শ্রবণ বা ঘ্রাণ। শুধুমাত্র অডিও এবং শুধুমাত্র সুগন্ধ অভিজ্ঞতার জন্যে ভিজুয়াল উপাদানগুলি থেকে বিক্ষেপ এড়াতে এবং ভিআরের প্রভাব নিয়ন্ত্রণ করতে একটা নিরপেক্ষ ভার্চুয়াল সেটিং তারা ব্যবহার করেছিলেন। 130 জনেরও বেশি অংশগ্রহণকারীকে প্রথমে চাপ পরিচিত ছবি ব্যবহার করে তীব্র চাপের পরিস্থিতিতে ফেলা হয়েছিল। তারপর ভিআর চশমা দিয়ে সজ্জিত তারা চারটি বন উদ্দীপনার সাথে স্থানের ধরনগুলির মধ্যে একটা অভিজ্ঞতা সামনে তারা লাভ করেছিল। এর গবেষণার ফলাফলগুলি দেখিয়েছে যে তিনটি সংবেদনশীল উদ্দীপনার সংমিশ্রণ মেজাজে উল্লেখযোগ্যভাবে বেশি উন্নতি এবং প্রকৃতির সাথে সংযোগের একটা শক্তিশালী অনুভূতির দিকে পরিচালিত করতে পারে যখন পৃথক সংবেদনশীল উদ্দীপনা উপস্থাপনা করা হয়েছিল তার তুলনায়। মেজাজটা তো ওই আসল রাজা, আমি রাজা না। হ্যাঁ দর্শক, মেজাজের ওপর ইতিবাচক প্রভাব ছাড়াও কার্যকরী স্মৃতিতেও সীমিত উন্নতি দেখা গিয়েছিল, সাথে জ্ঞানীয় ফাংশন যা আমাদের স্বল্প মেয়াদে তথ্য সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং পুনরুদ্ধার করতে সক্ষম করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।